আজকের রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। প্রথমে আমি একটি প্যানের মধ্যে 2 টেবিল চামচ ঘি দিয়েছি। ঘিয়ের মধ্যে আমি এখানে বাদাম নিয়েছি, মটরশুঁটি নিয়েছি, কাজু বাদাম নিয়েছি, কিশমিশ নিয়েছি। আপনারা যে কোনো ফ্রুটস এখানে নিতে পারেন। তারপরে আমি এগুলো একটু ভেজে নেব। এগুলো যখন একটু লাল লাল হবে ভাজা, তখন আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে 2 টেবিল চামচ তেল দিয়ে তারপর আমি একটা ডিম দিয়ে দিলাম। আমি এখানে একটি ডিম অ্যাড করেছি, আপনারা চাইলে এখানে আরও কয়েকটা ডিম অ্যাড করতে পারেন। ডিমটাকেও ভেজে উঠিয়ে নিলাম। এখানে আমি বড় সাইজের এক টুকরো চিকেনও ভেজে নিলাম সামান্য একটু লবণ ছিটিয়ে। তারপর ওই তেলটার মধ্যে আমি এখানে কিছু দিয়ে দিলাম সবজি, আলু কুচি দিয়েছি ছোট সাইজের একটি নতুন, তারপর নতুন আলু, তারপর টমেটো কুচি দিয়েছি, কাঁচামরিচ কুচি দিয়েছি, রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়েছি। চাইলে পেঁয়াজ কলি অ্যাড করতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, আর এখানে কিন্তু গাজরও অ্যাড করেছি। তারপরে এখানে সামান্য মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, যেহেতু আমি স্পাইসি করব তাই একটু ঝালের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে কাঁচামরিচ প্রায় 10টির মতো অ্যাড করেছি, সামান্য একটু লবণ দিয়েছি, কালার সামান্য একটু হলুদের গুঁড়া দিয়েছি একটু কালারের জন্য। এখন আমি এটাকে ভেজে নিয়েছি খুব ভালো করে। তারপর আমি এখানে আগে থেকে প্রায় হাফ কেজির মতো চিড়া আমি সামান্য পানি দিয়ে ভালোভাবে 2-3 বার ধুয়ে তারপর এটা একটু বাতাসে রেখেছিলাম যাতে এটা শুকিয়ে যায়। তারপরে এটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এটা এপাশ ওপাশ করে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। দেওয়ার পরে আমি খুব ভালো করে এটাকে রান্না করে নিব প্রায় 2 থেকে 3 মিনিটের মতো চুলার আঁচ বাড়িয়ে দিয়ে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি যেই চিকেন, ডিম, ফ্রুটস, বাদাম, মটরশুঁটি এগুলো ভেজে নিয়েছি সেগুলো দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। দিয়ে তারপরে এপাশ ওপাশ করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর সামান্য একটু এখানে চিনি অ্যাড করতে পারেন, সামান্য একটু হালকা মিষ্টি লাগলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। অবশ্যই 1 টেবিল চামচ চিনি অ্যাড করতে পারেন এখানে। তারপরে আমি এখানে দিয়ে দিব ধনে পাতা কুচি। আমি এখানে ধনে পাতা কুচি দিয়ে দিব প্রায় আধা কাপের মতো। ধনে পাতাটা দিয়েও আমি এখানে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা এক প্যাকেটের মতো, দেখতে পাচ্ছেন ম্যাজিক মশলা। এটা কিন্তু যে কোনো দোকানে, মুদির দোকানে পাওয়া যাবে। অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন, খেতে অনেক বেশি মজার হবে। যাই হোক, এখানে বাসায় টেস্টি সল্ট থাকলে এখানে অ্যাড করতে পারেন সামান্য অল্প পরিমাণ। তারপর আমি এখানে 1 টেবিল চামচ চিনি অ্যাড করেছি, দেখতে পাচ্ছেন। চিনিটা দেওয়ার পরে আমি এটাকে উল্টিয়ে পাল্টিয়ে এটাকে নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিয়েছি প্রায় 3 থেকে 4 মিনিট। এখানে ঘি দিয়ে দিলাম আরও 1 টেবিল চামচ। ঘিটা দেওয়ার পরে খুব ভালো করে এটাকে রান্না করে নিয়েছি। আর এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে একদম ঝরঝরা হয়ে যাবে। গরম গরম একটি প্লেটে পরিবেশন করে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকে বেশি মজার হয়েছে। মুখে লেগে থাকার মতো, বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে, আর যাকে খাওয়াবেন সেও অনেক বেশি প্রশংসা করবে, সারা জীবন মনে থাকবে। চাইলে ট্রাই করতে পারেন।